কারণ এই ব্যাপারে আমরা বড় মর্মাহত। তিন তালাক দিয়া লইয়া কয়, "হুজুর, আবার ঘর সংসার করতাম, না করলে অইতো না।" কিন্তু এর আগে জানে না যে তিন তালাক শব্দ কইলে বেটিরে যে খুন করা অই যায়, এই কথাটা জানেই না। জানার দরকার আছে না নাই সাব অকল? মনে রাখবেন ভাইরা, দোস্তরা আমার, তালাক শব্দ না কইয়া যদি আপনে, আপনার রাগ উঠে, রাগ উঠতেও পারে, আপনে বিবিরে যা পারইন গালি দেইন, আসমান জমিনের ভিতরে যা গালি আছে সব গালি দিলাইন যেন বিবিরে। এরপরে মুরাদগঞ্জ মাদ্রাসাত আইন যেন ফতোয়া নেওয়ার লাগিয়া, কইবো, "জি না, আপনার বেটি আবার অইছে, গাইলে বেটি যায় না।" বলে, "হুজুর, আসমান জমিনের ভিতরে যা গালি আছে সব গালি দিয়া যদি জাল মিটে না?" বলে, "যদি জাল মিটে না, তে লও বেত এটা, বেত এটা লইয়া মারো বেটিরে বেশ করিয়া।" মারতে মারতে যদি আপনে বিয়ানীবাজার ক্লিনিকো পাঠাইলেন, এরপরেও যদি ফতোয়া নেওয়া তাইন, ফতোয়া বিবি টিকবো, বিবি যাইতো না। এর মানে বাড়িত গিয়া ভাই চুপ আরম্ভ করি দিন না যেন। বুঝলেন নি? যাবো, এটা বুঝাইলাম আর কি, যে বেটিরে মারিলাইন যদি, ক্লিনিকো যদি পাঠাইন, তবুও বিয়া যায় না, বিয়া থাকে। মারার পরেও যদি আপনার জাল মিটে না, তে সিএনজি আলারে খবর দেউক্কা, গাড়িআলারে খবর দেউক্কা, আর দিয়া বউরে তুলিয়া আপনে বাপর বাড়ি ফাটাই দেউক্কা। অনো 9 মাস থাকউক না 9 বছর থাকউক, 9 বছর পরেও আপনে নেইন যেন আইয়া ফতোয়া নেওয়াত আইন যেন, দেখবা বিয়া টিকছে আপনার, বিয়া গেছে না। কারণ কিতা? আপনে জবান দিয়া এখনো তালাক শব্দ বার করছইন না। আর আপনে উঠিয়াও সুকুম বুঝাইলা, কইলা, "দিলাইতাম নি তোরে?" বেটিয়ে কয়, "দে দিলা।" লে দে তা এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। ও যে আপনে তালাক তালাক শব্দ মুখ দিয়ে বার করিলা, আপনার কারবার শেষ। আর লক্ষ কোটি টাকা দিয়াও ই বেটিরে আর লইয়া ঘর সংসার করা যাই দিত না। হ্যাঁ, একটা পদ্ধতি আছে, এটা কঠিন পদ্ধতি, এটা শাস্তি। বলে, শাস্তি কি? বলে, তোমার যে বেটিরে তিন তালাক দিছ, পয়লা তিন ইদ্দত পালন করউক, 3 মাসিক যাউক, 3 মাসিক যাওয়ার পরে আর এক বেটায় বিয়া করউক, বিয়া করার পরে হে ঘর সংসার করউক, ঘর সংসার করে হউ বেটা যদি ছাড়ে অথবা হউ বেটা যদি মারা যায়, এরপরে যদি আপনার জুশ থাকে পয়লা বেটিরে আবার বিয়া করতে, তে করইন যেন। এটা হইল শরীয়ত সম্মত হিলা। এছাড়া, এই হিলা পদ্ধতি ছাড়া আর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই যে ই বেটির লইয়া তিন তালাক দিলাইছইন আপনে, আর লইয়া আবার ঘর সংসার করার কোনো সুযোগ নাই। শরীয়তে শাস্তি দিয়েছে। এজন্য তালাক মাত্র দুইটা। আল্লাহ তাআলা কইন, "আত-তালাকু মাররাতান, আত-তালাকু মাররাতান।" তালাক দুইটা মিয়া, দিলে দুইটা দাও, তিনটা দিও না, তিনটা দিলে শেষ, তুমি আর পারতা না ই বেটি লইয়া ঘর সংসার করতে। মাঝখানো তালাকর কিছু মাসালা কইলাম সাব অকল, আমরা জানার দরকার আছে না নাই সাব অকল? ও যুবক ভাই অকল, বেটি লইয়া ঘর সংসার করো, সাবধান, মাইর লাগবো, ঝগড়া লাগবো, কোনো সময় তালাক খান শব্দ কইও না, কইলে ফাঁসি দিবায়, আর তিনবার কইলে তো আর ফাঁসি গেছো। আমাদের সমাজের আরো এক দল আছে, যারা কয়, "হুজুর, একসঙ্গে তিন তালাক দিলে তিন তালাক হয় না, এক তালাক হয়।" ওই তথাকথিত আহলে হাদিসরা আরো ফতোয়া বাহির করছে, মানুষে জিনার গণত লিপ্ত করার লাগিয়া, জিনার সংসার বাড়ানির লাগিয়া, কয় তিন তালাক দিলে এক তালাকই হয়, তিন তালাক দিলে এক তালাকই হয়। ওই লন্ডন, আমেরিকা, এই সমস্ত আহলে হাদিসরা, আমাদের বাংলাদেশেও এদের দোসর দালালরা কিছু আছে, কয় তিন তালাক দিলে মাত্র এক তালাকই হয়। আছে না নাই ভাই?
তিন তালাক দিলে এক তালাক হয়। আমি কই, আমি আপনারে 3 লাখ টাকা দিলাম, 3 লাখ টাকা দিয়া যদি কই বলে 1 লাখ টাকা তে মানবানি আপনি? তে তিন শব্দটা খাস, তিনই বোঝায়, এটা 3.5 বোঝাবে না, আড়াইও বোঝাবে না, এটা 3 লাখ টাকা তিনই বোঝায়, তিন তালাকে তিনই বোঝায়। যারা কয় তিন তালাক দিলে এক তালাক হয়, চামড়ার ফসা জুতা লইয়া এরার গালো মারবা তিন বাড়ি, আর বাড়ার পরে আদালতে গিয়া কইবা, আমি তো মারছি মাত্র এক বাড়ি, মানবনি হে? ও না, না, আমারে তিনটা বাড়ি মারছে, তিন বাড়ির প্রতিশোধ চাই। বলে, এখানে যদি তিন বাড়ি হয়, তে তিন তালাক দিলে তিন তালাকই হয়। সুতরাং হ্যাঁ, একসঙ্গে তিন তালাক দেওয়া কাজটা নাজায়েজ, কিন্তু তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। যেমন পানি খাওয়ার সুন্নত তরিকা, আপনি পানি পান করবেন, তিন পিয়াসে তিন শ্বাসে পানি পান করবেন। আপনারা বলেন, কেউ যদি এক শ্বাসে পানি পান করে, পানি পান করা কি তার হবে না? হবে। ঠিক তদ্রূপভাবে নিয়ম ছিল তিন তালাক দাও, তিনবারে তিন তালাক দাও। তুমি একসঙ্গে তিন তালাক দিয়েছো, গাছের গুড়িতে একসঙ্গে কেটে ফেলেছো, অসুবিধা নাই, তোমার তিন তালাক হয়ে গেছে। এজন্য দোস্ত বুজুর্গ, আমি যে কথাটা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যুবক ভাইদেরকেও বলতে চাই, মা বোনদেরকেও বলতে চাই, তালাক শব্দটা যেন মুখ থেকে বের না করি, তালাক শব্দটা যেন মুখ থেকে বের না করি। আপনি আমরা মাঝে মাঝে অনেক পুরুষ এমনও পাই, ওই হুজুর বিশ্বাস করউক্কা, আমার বউর লাগি অত মায়া, মোটেও নিয়ত আছিল না দেওয়ার লাগিয়া। আখতা কিতা রাগ উঠি গেছে, হুজুর, এক তালাক, দুই তালাক, তিন তালাক কইছি। বলে, দুই কইয়া থামছে না নি? বলে, জি না, তিন। বলে, তিনর বাদে? বলে, জি না, তিনর বাদে আর কইছি না, তিনও কইছি। ও ভাই, হাজারো নিয়ত না থাকুক, এরপরেও মুখ দিয়া যদি কইলাও এক তালাক, দুই তালাক, তিন তালাক, বিয়া শেষ। কথা বুঝলানি সাব অকল? এখন হউ যে বেটায় বেটি মাইর লাগছিল, আর বেটায় বেটিরে কইছে যে আমি যদি জান্নাতি না হই তাহলে তুমি তিন তালাক। মনে আছে তো আপনাদের ঘটনা? এখন বিচারিয়ে কয়, ফতোয়া নিয়ে আসো, ফতোয়া যদি টিকে তে তোমার সাথে আবার ঘর সংসার করবো, আর ফতোয়া যদি টিকে না তে ঘর সংসার নাই। এখন স্বামী বাইর হইছে ফতোয়া আনার লাগিয়া, মানুষের কাছে যায় আর গিয়া জিকায়, আমি আমার বউরে রাগ করিয়া কইলিছিলাম যে আমি যদি জান্নাতি না হই তে আমার বউ তিন তালাক, এখন তোমরা ফতোয়া দাও, আমার বউ আছে নি না নাই? আলেম ওলামা সবাই লেখে তোমার বউ নাই, তোমার বউ নাই, কারণ তুমি জান্নাতি না জাহান্নামি মরার পরে বুঝা যাইব, দুনিয়ায় তো বুঝা যাইতো না তুমি জান্নাতি। কাজেই তোমার এই কথার কোনো গ্যারান্টি নাই, তোমার বউ ছাড়া, তোমার বউ ছাড়া ই বউ লইয়া তুমি ঘর সংসার করতে পারতে না। পড়ছে বিচারা বিপদ। হঠাৎ এক বালা মানষে লাগাল পাইছে, জাননেওয়ালা এক মানষে লাগাল পাইয়া কয়, ভাই, তুমি ইটা যেটা আলিমর কাছ থাকি ফতোয়া আনছো, আমার মনে হয় ওই এলাকায় বিজ্ঞ একজন আলিম আছেন, মুফতি আছেন, তুমি যদি তার কাছ থাকি গিয়া যদি একটা ফতোয়া আনিলাও, তে বুঝা যাইব রইল কিনা না, ও নিশ্চিতই দিবায়। কয় তে ঠিক আছে, গেছে ও বিজ্ঞ আলিমের কাছে ফতোয়া আনাত। ফতোয়া আনার সময় বতন দিল, কয়, হুজুর, আমি আমার বেটির লগে রাগ করিয়া কইলিছি যে আমি যদি জান্নাতি না হই তাইলে আমার বউ তিন তালাক, এখন আমার বউ আছে না নাই, সবে ফতোয়া দিয়ে আমার বউ গেছে গিয়া, আমার বউ নাই, আমি ঘর সংসার করতাম না, আপনার কাছে ফতোয়াটা নেওয়াত আইছি।
বিজ্ঞ আলিম সাহেব কইলা, ঠিক আছে, ফতোয়া তোমার আমি দিব, এর আগে তোমার জীবনের কিছু কাহিনী আমি শুনি। ও কাহিনী শুনতে গিয়া কইলা, দেখো, তোমার জীবনে এমন কোনো ঘটনা আসেনি যে ঘটনাটা হলো এই যে তোমার কাছে একটা গুনার কাজের সুযোগ এসেছে, যে গুনার কাজ করার বেলায় কোনো বাধা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই, কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা নাই, একবারে নির্বিঘ্নে নির্বাধে তুমি গুনার কাজ করতে পারো, ইলা সুযোগ আইছিল নি, আর আওয়ার পরে তুমি ইলা গুনাহ কাজ ছাড়ি দিছো, ইলা আসেনি কোনো ঘটনা তোমার জীবনে? যুবকটা কয় উঠিয়া, স্বামী কয়, হুজুর, জীবনের একটা ঘটনা তো আছে, যৌবনকালের একটা ঘটনা। বলে, কি ঘটনা? বলে, আছে ঘটনা এই, আমার জীবনে একদিন আমার চাচাতো বোন আমার কাছে এসেছিল একটা বিপদে পড়ে। বিপদের পরে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করেছি। বিপদ থেকে উদ্ধার করার পরে আমি একটা প্রস্তাব, একটা কুপ্রস্তাব দিয়েছিলাম আমার চাচাতো বোনকে। আমার চাচাতো বোনও রাজি, আমিও রাজি। এমন এক জায়গায় গিয়েছি যেখানে কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, কোনো ধরনের অসুবিধা নাই। এমন অবস্থায় আমার চাচাতো বোন আমাকে বলে, ভাইয়া, ইত্তাকুল্লাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কথাটা বলতেই আমার হৃদয়ে একটা আঘাত এসেছে, হৃদয়ে একটা কম্পন শুরু হয়েছে। আর এই মুহূর্তে আমি গুনার কাজ ছেড়ে দিয়েছি, আমি আর গুনার কাজ করিনি, আমার নফসকে আমি গুনার থেকে কন্ট্রোল করে ওই গুনার কাজ থেকে আমি ফিরে এসেছি। আলেম সাহেব বললেন, তোমার বউ ঠিক আছে, যাও ঘর সংসার করো। বেচারা কয়, হুজুর, বউ ঠিক আছে, ঘর সংসার করতাম ঠিক আছে, ফতোয়া দিলে তো দলিল সহকারে ফতোয়া দেওয়া লাগবো, আপনি ফতোয়া দউক্কা, দলিলও দউক্কা, সিল মারিয়া দউক্কা। তো আলিম সাহেব ফতোয়া লেখলেন, বউ ঠিক আছে, আর মাঝখানো দলিল দিলা কোরআনে করিমের আয়াত লেখিয়া, এরপরে সিল দিলা, স্বাক্ষর দিলা। কোরআনে করিমের আয়াতে প্রমাণ করে ই মানুষটায় আল্লাহরে ডরাইয়া যে গুনাহ ছাড়ছে, তার ঠিকানা জান্নাত, হে জান্নাতি, তার বউ রইছে। সুতরাং ও আলেমে ফতোয়া দিছইন, তুমি তোমার বউ লইয়া ঘর সংসার করো। আয়াতটা কই? কোরআনের এক আয়াতে আল্লাহ ফরমাইন, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" যে ব্যক্তি ভয় করে যে জীবনের সব হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে, এই ভয় আছে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়ে দুনিয়ার জীবনে কোনো গুনার কাজ করে না। নাহান নাফসা আনিল হাওয়া, নফসরে গুনার থেকে বিরত রাখে, নফসরে গুনার থেকে বিরত রাখে, নফসরে গুনার থেকে কন্ট্রোল রাখে। আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হইল জান্নাত। সে যেহেতু আল্লাহকে ভয় করে, তার নফসকে গুনার থেকে বিরত রেখেছে, আল্লাহ বলছেন তার ঠিকানা জান্নাত। হে জান্নাতি, তার বউ রইছে। মুআজ্জাজ হাজিরিন, তাকওয়া হইল তো এর নাম, যেখানে কোনো বাধা নাই, বিপত্তি নাই, আল্লাহকে ভয় করে নফসকে যদি গুনার থেকে বিরত রাখতে পারো, প্রমাণ হবে তোমার তাকওয়া হাসিল হয়েছে। এজন্য এই সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নসিহত করলেন, ইত্তাকিল্লাহা কুনতা, তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করো। দোয়া করি আল্লাহর দরবারে, হে আল্লাহ, প্রকৃত তাকওয়া আমাদেরকে দান করো। সবাই বলুন আমিন। আল্লাহ, প্রকৃত ভয়, প্রকৃত ডর আমাদের অন্তরে জাগ্রত করে দাও। সদা সর্বদা যেন তোমাকে ভয় করতে পারি, তোমার ভয় নিয়ে যেন চলতে পারি। আল্লাহ, তুমি আমাদেরকে প্রকৃত তাকওয়া দান করো। সবাই জোরে সুরে বলেন আমিন। ভাই ও দোস্ত বুজুর্গ, তাকওয়া যদি হাসিল হয়ে যায়, আল্লাহর ডর ভয় যদি হাসিল হয়ে যায়, তাইলে মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার কোনো কিছু আমাদের লাগবে না। আল্লাহ দুনিয়া আমাদের জন্য সুন্দর করে দিবেন। এজন্য হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা আমার মনে পড়ছে এই মুহূর্তে। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, যিনি 99 হিজরিতে আপনার শাসন ক্ষমতায় এসেছিলেন, মাত্র 2 বছর 5 মাস রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। উমর ইবনে আব্দুল আজিজ এত বড় একজন খলিফা ছিলেন, এত দক্ষ একজন খলিফা ছিলেন, তিনি যে ইনসাফ কায়েম করেছিলেন তার রাষ্ট্রে, এই ইনসাফের নজির পরবর্তীতে আর নেই। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির জমানায় এক ঘাটে শিয়ালও পানি খাইতে যাইত, বাঘও পানি খাইতে যাইত, শিয়ালও ছাগলও পানি খাইতে যাইত। বাঘ শিয়ালের উপর আক্রমণ করতো না, শিয়াল ছাগলের উপর আক্রমণ করতো না, কারণ তিনি জনগণের উপর ইনসাফ কায়েম করেছিলেন। আর এই ইনসাফ সুবিচারের প্রভাব পশুর উপর পড়েছিল। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার জুমার খুতবায় একটা কথা তো তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস। জুমার খুতবায় বলতেন হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ইয়া আইয়ুহান নাস আসলিহু সারাইরাকুম ইউসলিহুল্লাহু, আসলিহুল আখিরা ইসলিহুল্লাহু দুনিয়াকুম। তোমরা তোমাদের আখিরাতকে সুন্দর করো, আসলিহু আখিরাতাকুম, তোমরা তোমাদের আখিরাতকে সুন্দর করো, আল্লাহ তোমাদের দুনিয়াকে সুন্দর করে দিবেন। এজন্য আমরা আখিরাতের আমল করি, আখিরাতের আমল করি, আখিরাতের পুঁজি বানাই, আল্লাহ দুনিয়া আমার জন্য সংশোধন করে দিবেন। আরেক বর্ণনায় তিনি বলেন, তোমাদের ভিতরকে সুন্দর করো, ভিতরকে সুন্দর করো, ভিতরের অবস্থা সুন্দর করো, ভিতরে আল্লাহর ভয় ঢুকাও, আল্লাহ তোমার বাহিরকে সুন্দর করে দিবেন। এজন্য ভিতরে সুন্দরের দরকার আছে না নাই ভাই? এজন্য তাকওয়া কোথায় থাকে? তাকওয়া লেবাসে নয়, লেবাসে তাকওয়া নয়। আমার পাঞ্জাবি থাকতে পারে, আমার টুপি থাকতে পারে, আমার দাড়ি থাকতে পারে, আমাকে লাগতে পারে একজন দরবেশের ন্যায়, আমি যদি অন্ধকার রাতে গুনার কাজে চলে যাই, এটা আমার তাকওয়া হয় না। এজন্য নবীজি বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া বাহিরে নয়, তাকওয়া লেবাসে নয়, তাকওয়া মুখে নয়, তাকওয়া হইল অন্তরে, তাকওয়া হইল অন্তরে। আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। নবীজি তিনবার বলেন আর ইশারা করেন সিনার দিকে। প্রকৃত ভয়, অন্তরে আল্লাহর ভয় আছে কিনা না? সত্যিকার যদি ভয় থাকে, তাহলে গুনার পরিবেশ আসার পরে আল্লাহকে ভয় করে যদি গুনাহ ছাড়তে পারো, দুনিয়ার কাউকে রাজি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য, প্রমাণ হবে তোমার তাকওয়া হাসিল হয়েছে। এজন্য প্রথম নম্বর নসিহত ভাই, আমরা যেন তাকওয়া হাসিল করতে পারি, তাকওয়ার জিন্দেগি যেন নসিব হয়। সবাই জোরে সুরে বলেন আমিন। এবার আসুন 2 নম্বর নসিহত, ওয়া আতবিগিস সাইয়্যাতাল হাসানা।
তামহুহা। নবীজি বলেন, গুনাহ যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে নেক আমল করো। যদি গুনাহ হয়ে যায় তো গুনার উপর অটল থাকবো, আর এই গুনাহ কি চালিয়ে যাব? মোটেও নয়। গুনাহ হতে পারে ভাই, আমিও মানুষ, আমার থেকে গুনাহ হতে পারে, আপনারাই মানুষ, আপনার থেকে গুনাহ হতে পারে। আর গুনাহ হতেই পারে, কারণ আমাদের পিছনে দুইটা শত্রু আছে, একটা হলো নফস আর একটা হলো ইবলিস। নফসে চায় গুনাহ করতে, আর ইবলিসও গাড়া ধরে গুনাহ করাইবে। এজন্য গুনাহ হয়ে যেতে পারে। মুমিন মুসলমানের কাজ নয় গুনাহ হয়ে যাওয়ার পরে গুনার উপর অটল থাকা, গুনার উপর অবিচল থাকা, গুনার কাজ চালিয়ে যাওয়া, এটা মুমিন মুসলমানের কাজ হতে পারে না, এটা ইবলিসের কাজ। এটা কার কাজ ভাই? ইবলিসের কাজ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে নেক আমল করো। নেক আমলের দ্বারা আল্লাহ তোমার আগের গুনাহটাকে মিটিয়ে দিবেন, আগের গুনাহটাকে আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। এজন্য কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। ইন্নাল হাসানাত, নিশ্চয় নেক আমল, ইউযহিবনাস সাইয়্যাত, গুনাহকে উড়িয়ে নিয়ে যায়। এজন্য পাঁচ বেলার নামাজ যারা জামাতের সাথে পড়ে, পরবর্তী নামাজ আসার আগ পর্যন্ত মধ্যখানে যত সগীরা গুনাহ হয়, পরবর্তী নামাজ জামাতের সাথে পড়ার দ্বারা মাঝখানের গুনাহগুলাকে মিটাইয়া দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। ধরুন আমরা মাগরিবের নামাজ পড়লাম জামাতের সাথে, এবার যদি এশার নামাজ জামাতে পড়ি, মধ্যখানে যত সগীরা গুনাহ হয় সব সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মিটাইয়া দিবেন। ঠিক তদ্রূপভাবে এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত মধ্যখানে যত সগীরা গুনাহ হয়, পরবর্তী জুমার নামাজের দ্বারা আল্লাহ এক সপ্তাহের সগীরা গুনাহগুলাকে মিটিয়ে দেন। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। মনে রাখবেন, বড় বড় গুনাহ যেগুলা, কবিরা গুনাহগুলা, এগুলা মিটানোর জন্য একটা শর্ত, সেটা হলো তাওবা। আপনারা যদি খাঁটিভাবে তওবা করতে পারেন, খালিসভাবে যদি তওবা করতে পারেন, তে তাওবার দ্বারা আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মিটিয়ে দিবেন। এজন্য এক হাদিসে রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় কামান লা যামবা লাহু, যার যেমন গুনাহ নেই। কারণ তওবা এই উম্মতের একটা বৈশিষ্ট্য। তুমি যদি খাঁটিভাবে তওবা করতে পারো, তওবার শর্তগুলো পূরণ করে তওবা করতে পারো, আল্লাহ তওবার ভিতরে এত অ্যাকশন দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, একটা তওবার দ্বারা তোমার আমলনামায় যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মিটাইয়া দিবেন। এজন্য আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদার বান্দাগণ, খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করো, খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করো। এজন্য তওবার দ্বারা জীবনের সমস্ত গুনাহগুলোকে মিটাইয়া দেওয়া হয়। ধরুন আমরা এখানে যারা বসা আছি, আজকে ওয়াজ মাহফিলে এসেছি, তওবার নিয়তে বসি, আর তওবার যে শর্তগুলো আছে সেই শর্তগুলোকে পূরণ করি, তাহলে দেখবেন একটা তওবার দ্বারা আমি এখান থেকে উঠে যাব, আমার আমলনামায় কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ থাকবে না। এজন্য চার দল মানুষ বেলা হিসাবে জান্নাতে যাবে। এর মাঝে একদল হলেন আম্বিয়ায়ে কেরাম, যাদের আমলনামায় কোনো গুনাহ নেই। এজন্য আম্বিয়ায়ে কেরাম বিলা হিসাব জান্নাতুল ফেরদৌসের মালিক হবেন। আর 2 নম্বর, এই উম্মতের মাঝ থেকে কিছু উম্মত এমন আছে যারা জান্নাতে যাবে, তাদের কোনো হিসাব নিকাশ নাই, বিনা হিসাবে জান্নাতে যাবে। এবার প্রশ্ন হলো, হুজুর, এই উম্মতের কিছু উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝ থেকে কিছু উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। উম্মত তো যারা, তারাই যারা গুনাহ করে, তো এরা আবার বিনা হিসাবে জান্নাতে যাবে কেমনে? বলে, এরা বিনা হিসাবে জান্নাতে যাবে এই হিসাবে, এরা তওবা করে আমলনামাকে এত পবিত্র বানিয়েছে যে আমলনামায় কোনো গুনাহ নাই, আছে শুধু নেকি আর নেকি, নেকি আর নেকি, নেকি আর নেকি। এজন্য মরতে দেরি হবে, বিনা হিসাবে জান্নাতে দেরি হবে না। এজন্য ভাই, তওবার দ্বারা আমলনামার সমস্ত গুনাহ মিটানো যায় না, যায় না? তাহলে তওবার তিনটা শর্ত, আর এই তিন শর্তের আগে পূর্ব শর্ত একটা আছে, সেটা হলো মানুষের হক, মানুষের পাওনা বাকি থাকলে এটা আদায় করা। আপনার কাছে মানুষের পাওনা বাকি আছে, এমত অবস্থায় যদি তওবা করেন, এটা তওবা হবে না। এজন্য মানুষের হক, মানুষের পাওনা আপনাকে আগেই আদায় করতে হবে। এজন্য মানুষের পাওনা, মানুষের হক বিনষ্ট হয় দুইভাবে। মনে রাখবেন, আমরা মনে করি খালি অপরের মাল আত্মসাৎ করলেই, অপরের মাল খাইলেই এটাই মানুষের হক নষ্ট হয়। এটা তো ঠিকই আছে। আরেক প্রকার মানুষের হক নষ্ট হয়, আরেকজন মানুষের উপর আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন, আরেকজন মানুষের উপর আপনি তহমত দিয়েছেন, আরেক মানুষের আপনি গীবত করেছেন, আরেক মানুষের আপনি সম্মান হানি করেছেন, আরেক মানুষকে আপনি বেইজ্জতি করেছেন, আরেক মানুষকে আপনি জনসমক্ষে বেইজ্জত করেছেন, এটাও তার মানহানি হয়েছে, এটাও বান্দার হক। তার কাছে যদি মাফ না চান, কাল হাশরের মাঠে আল্লাহ আপনাকে মাফ করবেন না। এজন্য মানুষের হক নষ্ট হয় দুইভাবে, একটা হইলো মানুষের মাল আত্মসাৎ করলে, আরেকটা হইলো মানুষকে কোনো পর্যায়ে আপনি যদি বেইজ্জত করেন, অসম্মান করেন, তো এটাও মানুষের পাওনা নষ্ট হয়। এজন্য গীবতকে হারাম করা হয়েছে, এজন্য গীবতকে হারাম করা হয়েছে। আপনি গীবত করতে পারবেন না, কারণ গীবত এটা বান্দার হক। আপনি যার হক বিনষ্ট করেছেন তাকেই খুশি করতে হবে। এজন্য শরীয়তে গীবত হারাম, চুগলখড়ি হারাম, অপবাদ দেওয়া হারাম। এজন্য ভাই, প্রথম নম্বর শর্ত হলো তওবা করার জন্য, সেটা কি? মানুষের হক আমার জিম্মায় থাকলে সেই হকটা, সেই পাওনাটা আমি আদায় করব। এরপরে আরো তিনটা শর্ত আছে তাওবার জন্য। 1 নম্বর শর্ত যে এক্ষুনি গুনাহ ছেড়ে দিতে হবে। আমার যত খারাপ গুনার কাজের অভ্যাস আছে, সঠিক তাওবার এবং তাওবায়ে নাসুহা হবে, এক্ষুনি গুনাহ ছেড়ে দিতে হবে। 2 নম্বর, অতীতের গুনাহগুলোর উপর লজ্জিত হতে হবে, শর্মিন্দা হতে হবে। কেমন লজ্জিত? ধরুন, একটা কর্মচারী একটা দোকানে কাজ করে, কর্মচারীটা চুরি করেছে, মালিকের হাতে ধরা পড়েছে। আবার চিন্তা করুন, কর্মচারী মালিকের হাতে ধরা পড়লে মালিকের সামনে যখন যায়, তখন দেখবেন কর্মচারীটা খুবই বিনীতভাবে বসা থাকে, হাতগুলা জড়ো থাকে, তার চেহারার দিকে তাকাইলে দেখবেন কম্পমান, আর মালিকের কাছে হাতে নাতে ধরা পড়েছে, লজ্জিত, মাথা উঁচু করে তাকায় না, মাথা নিচু করে তাকায়। কারণ কি? বলে, মালিকের কাছে এসে চুরি করেছে, মালিকের কাছে ধরা পড়েছে। মালিকের সামনে যেমন একজন কর্মচারী লজ্জিত হয়, লজ্জিত হয়, নিন্দিত হয়, ঠিক তদ্রূপভাবে আমার জীবনের সমস্ত গুনার উপর আল্লাহর দরবারে লজ্জিত হবে, লজ্জিত হতে হবে। আর নিজেকে একবারে আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে। বলে, আল্লাহ, জীবনে আর কোনোদিন গুনাহ করেছি না, করব না, আর জীবনে যা গুনাহ করেছি তার উপর লজ্জিত হলাম, আর ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। আল্লাহর সাথে এই ওয়াদাবদ্ধ হতে হবে। এই তিন শর্তে তওবা যদি করেন, আর তওবা করেন, তাহলে একটা তওবার দ্বারা আল্লাহ আপনার আমলনামার জীবনের সমস্ত গুনাহগুলোকে মিটাইয়া দিবেন। এই উম্মতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইল তাওবার আমল ভাই। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু দৈনিক 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার, আল্লাহর কাছে মাফ চাইতেন। এজন্য আমরা তওবার আমল নিয়ে আসি, তওবার দ্বারা গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবার আমল করব, আল্লাহ তাআলা এর দ্বারা গুনাহকে মিটিয়ে দিবেন। এজন্য 2 নম্বর নসিহত রসুল বলেন, "ওয়া আতবিগিস সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান।" 1 নম্বর নসিহত, এ আমার প্রিয় সাহাবী, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, সর্বাবস্থায় তুমি আল্লাহকে ভয় করো। 2 নম্বর নসিহত, ওয়া আতবিগিস সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা, নেকির কাজ করো গুনার কাজের পর পর, কারণ নেকির কাজ করলে আগের গুনাহটাকে মিটিয়ে দেওয়া হবে। আর 3 নম্বর, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো। এই সুন্দর আচরণ, উত্তম ব্যবহার, এটা আজকাল অত্যন্ত কঠিন একটা কাজ। কারণ আমি মালিক, কর্মচারীর সাথে আমার দুর্ব্যবহার, আমি স্বামী, আমার স্ত্রীর সাথে দুর্ব্যবহার, আমি বাবা, আমার ছেলের সাথে দুর্ব্যবহার, আমি ছেলে, আমার বাবার সাথে আমার আচার আচরণ।